নমস্কার বন্ধুরা, জয় ভারত। আমার চ্যানেল Monika tips-এ আপনার স্বাগত জানাই। আজকে আমি আপনাকে চুল উঠা, চুল পেকে যাওয়া ও চুল যে চুলে যে খুশকি হয়ে যায় তার থেকে মুক্তি পাওয়ানোর জন্য আপনাকে দেখাচ্ছি। এই যে সামান্য একটু আমি কাপে কাচের গ্লাসের মধ্যে জল নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি এই দুটো রিঠা ফল ফেলে দিলাম। এই দুটো রিঠা ফল আমি একদিন আগে ভিজার দিয়ে দিয়েছি এবং এটি কি হয়েছে, জলটা সোপ করে নিয়েছে। দেখুন রিঠা ফলটি তার জন্য হলুদ হয়ে গেছে। এটি আমি চুলে মাখবো, শ্যাম্পু করি। এটি এটি শ্যাম্পু করার জন্য চুলে যে খুশকি হয় এটা আর হয় না, আর চুলের চিটেটাও পরিষ্কার হয়ে যায় এবং চুল উঠাও বন্ধ হয়ে গেছে। আর ইয়ে চুল গজাচ্ছে আগের থেকে। আমি এক বছর হয়ে গেছে এই রিঠা ফল ব্যবহার করছি, কোনো কোনো প্রকারের শ্যাম্পু ইউজ করি না। এই রিঠা ফল দাম খুবই কম হচ্ছে, তিরিশ টাকা শ। এটা আমার তিন মাস চলে যাবে। যেহেতু আমার বড় চুল বলে আমি দুটো ভিজার দিচ্ছি, এবং যাদের ছোট চুল তারা কি করবেন, একটা রিঠা ফলেই হয়ে যাবে। এটা আপনি ব্যবহার করে দেখতে পারেন। এটা চুল পরিষ্কার করতে এবং চুল ওঠা বন্ধ করতে এবং কালো করতেও সাহায্য করে। এখন আর আমার এত চুল কালো মানে সাদা হয় না। আগে যে পরিমাণ শ্যাম্পু মেখে মেখে সাদা হয়ে যেত আর সেটা হচ্ছে না। এখন আস্তে আস্তে অনেক চুল নিজেই কালো হয়ে গেছে। আগে শ্যাম্পু ব্যবহার করতাম কেমিক্যালের, তাই জন্য চুল উঠে যাচ্ছিলো, পেকে যাচ্ছিলো এবং এই খুশকিটাও চলে গেছে, এখন চুল গজাচ্ছে। তাহলে আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন। এটি শীতকাল বলে একদিন আগে ভিজার দিতে হচ্ছে, আর যদি গ্রীষ্মকাল থাকে তাহলে আপনার রাত্রে ভিজার দিলেই হবে। সকালে প্রথমে জলটা মেখে নিতে হবে চুলের মধ্যে, যেমন তেল মাখি সেই রকম। তারপরে কি করবেন, এই রিঠা ফলে ছালটা যে থাকে আপনাকে দেখাচ্ছি, উপরে দেখুন একটা ছাল আছে, ছালটাকে তুলে নেবেন। তুলে ভালো করে সম্পূর্ণ মাথায় ঘষে নিতে হবে। এই রকমভাবে সম্পূর্ণ মাথায় ঘষে নিতে হবে এবং তাহলেই চুল ওঠা বন্ধ, ইয়ে মানে শ্যাম্পু হয়ে যাবে আপনার। দেখবেন চিটে ময়লা সব চলে গেছে। তাহলে আপনি ব্যবহার করে দেখবেন। এই বলে এখানে ভিডিও শেষ করলাম। নমস্কার।